আজ হচ্ছে সোমবার, সময় এখন এই সাড়ে সাতটা মতন বাজে। তোমাদের দাদাভাই পিটিতে এসে সাইডে যে একটু জায়গা ছিল, মানে ওটা কিন্তু পাশের লোকের জায়গাটা, সেটা একটু কুপিয়ে নিচ্ছে, কারণ ওনরা তো এখনও আসেনি, আসতে হয়তো লেট হবে। তা আমরা সেদিন বাজারে গিয়ে কটা ভেন্ডির বীজ নিয়ে এসেছি, ভাবছি যে সেগুলোই ওইখানে লাগিয়ে দেবো। তার জন্য তোমাদের দাদাভাই ভালো করে ওইখানে কুপিয়ে দিচ্ছে। এখন তোমাদের দাদাভাই টিফিন বানাবো বলে আমি আবার ঘরে চলে আসলাম। এই ভাত ভাজা করব, কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর গাজর ক্যাপসিকাম দেখলেই তো কেটে নিয়েছি। ও না, ক্যাপসিকাম দিইনি, বিনস দিলাম। ক্যাপসিকামটা না ফুরিয়ে গেছে। তা ওই রেশনের চালের একটু ভাত ছিল, মানে আতপ চালের, আর ভালো ভাতও ছিল, সেই দুটো একসঙ্গে মিশিয়ে ভালো করে ভাজা করে নিলাম। আর এভারেস্টের ওটা না সবজি মশলা, ওটা খুব সুন্দর মানে টেস্ট, ওটা কোনো ভাজার মধ্যে তারপর যে কোনো একটু তরকারির মধ্যে দিলেই খুব ভালো লাগে। তাই ভাত ভাজার মধ্যে নামানোর আগে একটু দিয়ে দিলাম। এখন রান্নাঘরের সমস্ত এই কৌটা কাউটিগুলো না আজকে একটু ক্লিন করব। সমস্ত কিছু ওই প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, যেখানে একটু বেশি বেশি রয়েছে সেগুলো প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। আর এই গামলাটা নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিচ্ছি একটু শ্যাম্পু গুলে নিলাম। তাহলে না শ্যাম্পু দিয়ে ধুলে কিংবা ওই ভিমবার মানে লিকুইড যেগুলো হয় না সেগুলো দিয়ে ধুলে না একটু দেখি আমি গ্লেজ ভালো হয়, চকচকে হয়। আর সাবান দিয়ে ধোয়ার পরে না দেখি একটু আঠা আঠাটা খেয়াল করলাম যে বেশি হয়ে যায়। তা তোমরা কিন্তু যখন এই কিচেনের এইসব জিনিসগুলো ক্লিন করবে তখন কসবাইট ব্যবহার না করে এরকম সফট পন্সগুলো হয় সেগুলো কিংবা সুতির কাপড় ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু খুব ভালো হবে। মানে তাহলে এর উপরে এই যে দাগগুলো পড়বে না। এটা যেরকম এই কৌটায়ের উপরে যদি কসবাইট দিয়ে একটু ডলা দিই তাহলে কিন্তু দাগ হয়ে যাবে, তার জন্য এই নরম পন্সটাই নিয়ে নিয়েছি। আর গাম এই গামলাটা না বাড়ি থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, কিন্তু এইখানে তো আমার মানে সেরকম থালা বাসন নেই, অল্প কটাই থালা বাসন আছে। তারপর প্রথম প্রথম এইখানে এসে এইটার মধ্যে কী করতাম বলো তো, জল গরম করতাম। জল গরম করতে করতে এটার এরকম বাজে অবস্থা হয়ে গেছে, এটা আর রান্নার কাছে কোনো দিন ব্যবহারই করা হয়নি। তা চামচ রাখার এই যে যেই ঝুড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ব্রাশ রাখার ঝুড়ি। আসার সময় এরকম দুটো মানে নিয়ে এসেছিলাম, একটা ব্রাশ রাখার জন্য, একটা এই চামচ রাখবো বলেই, কারণ অনেক কিছুই যেহেতু আসার সময় কিনতে হয়েছে, তো একবারে অত ভালো জিনিস আর দামি জিনিস কিনতে পারিনি। এগুলো ওই কুড়ি টাকা করে নিয়েছিল। আমাদের ওইখানে এই প্রচুর পঁয়ত্রিশ টাকা, কুড়ি টাকা, একশো টাকা মানে এই লোকজনগুলো যায়, প্রচুর পরিমাণে সুন্দর সুন্দর জিনিসও থাকে কিন্তু এনাদের কাছে। আমার ডালের কৌটাগুলোও উঠিয়ে নিয়েছি, সেগুলো ঢাকনাগুলো ভালো করে ধুয়ে নিলাম। সমস্ত কিছু ওই শ্যাম্পুর জলে ভালো করে ধুয়ে এখন এই কাপড়টা এখানে বিছিয়ে দিচ্ছি। তারপরে একটা পরিষ্কার জল নিয়ে সেগুলোকে আবার ভালো করে ধুয়ে এখানে জল ঝরাতে রেখে দেব।
অনেক দিন ধরে এগুলো করব করব করে আর করাই হচ্ছিল না। আর আজকে দুপুরের রান্নাটা একটু কম ছিল, তার জন্য এই সুযোগেই ভাবলাম যে আজকেই করে নিই, কারণ কালকের একটু মাংস রয়েছে আর পটল দিয়ে শুধু একটু মাছের ঝোল করেছি, আর কিছুই করিনি। আর সোনাইয়ের জন্য আলাদাভাবে খিচুড়ি রান্না করে নিয়েছি, ওই পটলের থেকে মাছ ওর জন্য দিয়েছি, সেখান থেকেই দিয়ে দেবো, ওর জন্য তো আর আলাদা তরকারি রান্না করি না, ওইখান থেকেই দিয়ে দিই। আর এখন এই যে কদিন ধরে সেই জিরেটা শুকাচ্ছি, আবার ঠান্ডা হচ্ছে, তা ভাবলাম যে ঠিক আছে এই জিরেটা আগে পেস্ট করে নিই। তোমাদের তো বলেছি যে জিরের গুঁড়ো মানে ক্যান্টিনে পাওয়া যায়নি, তারপর তোমাদের দাদাভাই বাইরে গেছিলো, বেশি করেই জিরে নিয়ে এসছে, তা ভাবলাম যে ঠিক আছে এটা দিয়েই গুঁড়ো করে নেবো। দেখো কি সুন্দর গুঁড়োটা হয়েছে, পুরো অরিজিনাল জিরের গুঁড়োর মতন। এটাই আরও ভালো হলো মনে হলো। আমি তো ভাবলাম যে পেস্ট হবে কিনা, কিন্তু বাইরে যা রোদ্দুর একদম খড়খড়ে হয়ে গেছিলো, মানে হাত দিয়ে ভাঙলেই নখ দিয়ে চিপলেই জিরেগুলো দেখছিলাম যে ভেঙে যাচ্ছিলো। ব্যাস একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিলাম। এখন এই সমস্ত কিছু সেইগুলো আবার ঠিক মতন ক্লিন করে মানে রাখতে হবে। জায়গার জিনিস জায়গায়, সমস্ত কিছু জল ঝরে গেছে। আর জল ঝর মানে জল না ঝরলে ওই মুছে যদি রেখে দিতাম না, তাহলে জলের একটা দাগ হয়ে থাকতো।
এই যে যে কৌটাগুলো দেখতে পাচ্ছ, এরকম আমার কাছে ছটা আছে। এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, মানে অনেক দিন ধরেই দেখার পরে যে কোনটা নেব কোনটা নেব করতে করতে এগুলো নিয়েছিলাম। আর এক ধরনের হয় যেগুলো হয়তো কাচের, হয়তো এয়ারটাইট ঢাকনা, সেগুলো নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেগুলো আর নিতে পারিনি। মানে ফ্লিপকার্টে গ্রোসারির যেই অ্যাপটা থাকে না, সেইখান থেকেই মানে অনেক কিছুই একবারে অর্ডার করেছিলাম, অনেক কমেই পেয়ে গেছিলাম, কিন্তু সঠিক আমার খেয়াল নেই। আমার যে সবজি রাখার ঝুড়িগুলো রয়েছে সেইটা, একটা চপার, তারপরে এরকম ছটা কৌটো, আর আর একটা কী আর সঠিক খেয়াল নেই, যাই হোক চার পাঁচটা জিনিস এরকম একসঙ্গেই নেওয়া হয়েছিল। তো চিনিটা একটু ফুরিয়ে এসেছিলো, তো ভাবলাম যে চিনিটা এর মধ্যে ঢেলে দিই। বাড়ি যাওয়ার সময় কিন্তু প্রচুর চিনি নিয়ে গেছিলাম, শুধু এই বড় যেই হরলিক্সের ডাব্বাটা এটা ভরেই রেখে গেছিলাম। তা আমরা এসছি এইখানে এক মাস হয়ে গেছে, সেটাই আমাদের চলছে এখনও। ওই শুধু একটু চাই খাওয়া হয়, সেটার মধ্যে চিনি ব্যবহার করা হয়, কিন্তু তোমাদের দাদাভাই যখন চা খায়, তোমাদের দাদাভাইয়ের চায় তো খুব কমই চিনি দিই, আর আমি যখন খাই তখন আমারটা একটু ভালো করে বানিয়ে নিই। ওই সব সময় খাই না, কিন্তু যখন খাই তখন একটু ভালো করেই বানিয়ে খাই। আর এখন তো গরম পড়ে গেছে, তো চাটা অনেকটাই কম খাওয়া হচ্ছে। আর এইদিকে চলে এসেছি যে ভাবলাম যে ফ্রিজের মধ্যে সমস্ত জিনিসগুলো গুছিয়ে রেখে দিই, কারণ কি ফ্রিজটা আনার পরে কিছুই রাখা হয়নি, তাই সেটাই করছিলাম। শুধু এই জলের বোতল আর ফ্রুটের এই বাস্কেটটা হয়তো তোমাদের দাদাভাই ঢুকিয়ে রেখে দিয়েছে, তা ঝটপট আমি ক্লিন করে নিচ্ছি।
নতুন যেহেতু সেই জন্য আর অন্য সার্ফ গোলা কিংবা কলিং কিছু দিয়েই আমি মুছছি না, এমনি একটা পাতলা সুতির কাপড় নিয়ে নিয়েছি, সেভাবে রাখছি। আর তোমাদের একটা জিনিস আমি দেখাচ্ছি যে আমি ফ্রিজে সবজি কিভাবে রাখি, কারণ বাড়িও এইভাবে রাখতাম আর এইখানে কিন্তু এইভাবে রাখার চেষ্টাই করব। তার জন্য দেখো একটা কাপড় নিয়ে নিয়েছি, তোমরাও কিন্তু এইভাবে রেখে দেখতে পারো, তাহলে তোমাদের সবজিগুলো কিন্তু আরও বেশি দিন টাটকা থাকবে। হ্যাঁ, জানি যে ফ্রিজের মধ্যে থাকলে ভালো থাকবে, কিন্তু এইরকমভাবে রেখে দিলে আরও বেশি ভালো থাকবে। এই যে সবজির যে বাকেটটা আছে এটা না চারিদিকে এরকম এই কাপড়টা আমি দিয়ে দেবো, তার মধ্যে সবজিগুলো রেখে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। এইভাবে তোমরা একটু রেখে দেখো, তাহলে কী হবে বলো তো, মানে ফ্রিজের যে ঠান্ডা হাওয়াটা সেটা না ডাইরেক্ট তোমার সবজির মধ্যে লাগবে না, সবজিগুলো আরও মানে তরতাজা থাকবে মানে বেশি দিন। একটা যে কোনো জিনিস তোমরা খোলা জায়গায় রেখে দেখো আর এরকমভাবে রেখে দেখো, তাহলে তফাৎটা তোমরা নিজেরাই বুঝতে পারবে। তা যা যা সবজি রয়েছে সেগুলো ঝটপট এখন এখানে রেখে দিচ্ছি। আর সসের বোতলগুলো রয়েছে সেগুলোই রাখবো, আর সেরকম তো কিছুই আপাতত রাখার জিনিস নেই। তা চলো আমার গোছানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশানটা পৌঁছে।